আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব এবার ইসরায়েলে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা চলছে ধ্বংসযজ্ঞ। জানিয়ে দেব ইসরায়েলি গোয়েন্দা এবং সামরিক ঘাঁটিতে ইরানের মিসাইল দিয়ে হামলা। অন্যদিকে লেবানন অভিযানে আরও সৈন্য পাঠাচ্ছে ইসরায়েল। জানিয়ে দেব ইসরায়েলের বাড়াবাড়ি আর সহ্য করা হবে না, কঠোর হুঁশিয়ারি করছে ইরান। সর্বশেষ জানিয়ে দেব প্রথমবারের মতো ইসরায়েলে নূর ক্ষেপণাস্ত্র ছুড়ল হিজবুল্লাহ, সামরিক ও অবৈধ বসতি লক্ষ্য করে হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এবার ইসরায়েলে সরাসরি হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ইসরায়েলের ভেতরে ক্রুজ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। বুধবার এএফপির প্রতিবেদনে হুতিদের সশস্ত্র বাহিনীর বরাত দিয়ে এই তথ্য জানানো হয়েছে। ইরান সমর্থিত সংগঠনটি গতকাল তেল আবিবে এবং ইলাতে ইসরায়েলি ঘাঁটি, সৈন্য ঘাঁটি লক্ষ্য করে ড্রোন হামলা চালানোর পর বুধবার ইসরায়েলি ভূখণ্ডের আরও ভেতরে ক্রুজ ক্ষেপণাস্ত্র ছোড়ার দাবি করছে। এর একদিন আগেই ইসরায়েলে প্রায় দুশোটি ব্যালিস্টিক এবং হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এতে মধ্যপ্রাচ্যে অস্থিতিশীল পরিস্থিতির আরও ঘনীভূত হচ্ছে। শুরুতে গাজায় সীমাবদ্ধ থাকলেও এগারো মাসব্যাপী এই সংঘাত এখন মধ্যপ্রাচ্যে বেশ কয়েকটি দেশে ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। হুতিদের বিবৃতিতে বলা হয়, ইয়েমেনি ক্ষেপণাস্ত্র বাহিনী এবং জায়োনিস্ট শাসকের বিরুদ্ধে একটি সামরিক অভিযান পরিচালনা করছেন। এই অভিযানের লক্ষ্য ছিল অধিকৃত ফিলিস্তিনের ভূখণ্ডের অভ্যন্তরে সামরিক অবকাঠামো। এই হামলায় তিনটি কোচ পাঁচটি ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। ক্ষেপণাস্ত্রগুলো সফলভাবে লক্ষ্যে আঘাত হেনেছে এবং এসব জায়গায় শত্রুপক্ষ গোপনে সামরিক কার্যক্রম চালাচ্ছিল। বিবৃতিতে আরও বলা হয়, হুতিদের এই হামলা কখন হয়েছে তা বিবৃতিতে উল্লেখ করা হয়নি। ইসরায়েলি সামরিক বাহিনী তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। গত সপ্তাহে হুতিরা তেল আবিবের বেনগুরিয়ান বিমানবন্দরে একটি ক্ষেপণাস্ত্র হামলা চালানোর দাবি করে। এর জবাবে গুরুত্বপূর্ণ হোদেইদাহ বন্দরসহ ইয়েমেনের অন্যান্য অংশে বিমান হামলা চালায় ইসরায়েল। হুতিরা প্রায় এক দশক ধরে ইয়েমেনের একটি বড় অংশে আধিপত্য বিস্তার করছে এবং সংগঠনটি ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে আচরণকারী অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্সের অন্যতম সদস্য। নভেম্বর থেকে শুরু করে হুতিরা লোহিত সাগর উপকূল এবং এডেন সাগরে চলাচলকারী জাহাজের উপর হামলা চালিয়ে আসছেন। ইসরায়েল হামাস যুদ্ধে ফিলিস্তিনিদের পক্ষে সমর্থন জানিয়ে তারা এসব হামলা চালানোর দাবি করছে। এদিকে ইসরায়েলি গোয়েন্দা ও সামরিক ঘাঁটিতে ইরানের মিসাইল হামলা।
ইসরায়েলে আরও তিনটি সামরিক ঘাঁটি এবং একটি গোয়েন্দা সদর দপ্তরের লক্ষ্যে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। মঙ্গলবার দিবাগত রাতে এই ক্ষেপণাস্ত্রগুলো ছোড়া হয় এবং এতে ইসরায়েলি অবস্থানগুলোর ব্যাপক ক্ষতি হয়েছে বলে নিশ্চিত করেছেন ইরানের প্রতিরক্ষামন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসির জাদেহ। বুধবার সকালে মন্ত্রিসভার বৈঠকের পর তিনি এমন মন্তব্য করেছেন। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পস জানিয়েছে, ইসরায়েলে চালানো প্রতিশোধমূলক হামলায় প্রায় নব্বই শতাংশ ক্ষেপণাস্ত্র সঠিকভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করছে। ইসরায়েলে চালানো এই অভিযানটি হামাস প্রধান ইসমাইল হানিয়া, হিজবুল্লাহ নেতা সৈয়দ হাসান নাসরুল্লাহ এবং আইআরজিসির কমান্ডার আব্বাস হত্যার প্রতিশোধ হিসেবে পরিচালিত হয়েছে বলে জানিয়েছে আইআরজিসি। জেনারেল নাসির জাদেহ বলেন, অপারেশন ট্রু প্রমিজ নামক এই অভিযান সফলভাবে সম্পন্ন হয়েছে। মিসাইলগুলো ইসরায়েলের নব্বই শতাংশেরও বেশি আঘাত হেনেছে এবং এটি সম্পূর্ণভাবে আন্তর্জাতিক আইনের সঙ্গে সঙ্গতিপূর্ণ ছিল। সেই সঙ্গে ইরানে হামলার লক্ষ্যবস্তুতে কোনো বেসামরিক স্থাপনা ছিল না বলেও জোর দেন তিনি। এদিকে ইরানের অভিযানটি ইসরায়েলের উপর চাপ বৃদ্ধি করছে এবং মধ্যপ্রাচ্যের রাজনৈতিক উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলছে। ইরানের এই পদক্ষেপ সাম্প্রতিক অঞ্চলের সংঘাত এবং উত্তেজনার মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রতিক্রিয়া হিসেবে দেখা হচ্ছে। এদিকে লেবানন অভিযানে আবারও সৈন্য পাঠাচ্ছে ইসরায়েল। লেবাননের দক্ষিণাঞ্চলের স্থল অভিযানে আবারও সৈন্য পাঠানোর ঘোষণা দিয়েছে দখলদার ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলি ডিফেন্স ফোর্স আইডিএফ বলছে, সীমিত স্থানীয় আর হিজবুল্লাহ সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে চালানো এসব অভিযানে আরও সৈন্য পাঠানো হচ্ছে। অন্যদিকে লেবানন সীমান্তে পঁচিশটি গ্রাম থেকে মানুষজনকে সরে যাওয়ার জন্য নির্দেশ দিয়েছে আইডিএফ। এর আগে হিজবুল্লাহ দাবি করছিল যে দক্ষিণ লেবানন সীমান্তের একটি গ্রামে ইসরায়েলি বাহিনী তাদের অভিযান ঠেকিয়ে দিয়েছে। এই দাবির বিষয়ে কোনো মন্তব্য করেনি ইসরায়েলি সেনাবাহিনী। বৈরুত থেকে বিবিসির সংবাদদাতা জানাচ্ছেন, ইসরায়েলি বিমান হামলার কারণে বৈরুত জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ছে। ইসরায়েলের বাড়াবাড়ি আর সহ্য করা হবে না, কঠোর হুঁশিয়ারি ইরানের। মঙ্গলবার মধ্যপ্রাচ্যের অভ্যন্তরে প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। একই সঙ্গে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের ক্রমাগত অপরাধ আর সহ্য করা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছে দেশটির সশস্ত্র বাহিনীর chief of staff major general Mohammad Hossein Bagheri. গত দুই মাসে তেহরানকে কঠিন সময় পার করতে হয়েছে জানিয়েছেন বাঘেরি। তার মতে, ইসমাইল হানিয়া হত্যাকাণ্ডের পর গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার জন্য ইরান সংযত ছিল। বাঘেরি বলেন, গত দুই মাসে ইরানি জাতি এবং আমাদের মিত্র শক্তির জন্য অত্যন্ত কঠিন সময় ছিল, কিন্তু ইসরায়েল যুক্তরাষ্ট্রের সমর্থন নিয়ে একের পর এক অপরাধ বৃদ্ধি করছে। বাঘেরি আরও বলেন, ইসরায়েলের ঘৃণ্য আচরণ সত্ত্বেও ইরান শুধু তেল আবিবের সামরিক কেন্দ্রগুলোকে লক্ষ্যবস্তু করছে। এছাড়া এই হামলায় তেহরান লক্ষ্য অর্জন করেছেন বলেও দাবি করেছেন তিনি। ইসরায়েলের হামলার বিস্তৃতি নিয়ে তিনি আরও বলেন, মোসাদের সদর দপ্তর, নেভাতিম এয়ারবেস এবং হ্যাটজেরিম এয়ারবেসকে লক্ষ্যবস্তু করা হয়েছে। এছাড়া এই অভিযানে গাজায় আশপাশের অঞ্চলে কৌশলগত রাডার, পাশাপাশি ট্যাঙ্ক ও কর্মীবাহক এবং ইসরায়েলের গোয়েন্দা প্রধানগুলো লক্ষ্যবস্তু করা হয়েছিল, যা গাজার জনগণের গণহত্যার জন্য দায়ী ছিল।
বাঘেরি বলেন, এই অভিযানে ইসরায়েলের অর্থনৈতিক এবং শিল্প অবকাঠামো লক্ষ্যবস্তু করা হয়নি, তাদের সাধারণ জনগণকে লক্ষ্যবস্তু করা হয়নি, যদিও এটি সম্পূর্ণ বাস্তব এবং সম্ভব ছিল। বাঘেরি সতর্ক করে আরও বলেন, ইসরায়েল সরকার উন্মাদনার স্তরে পৌঁছেছে। যদিও মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন নিয়ন্ত্রিত না হয় তাহলে এই ধরনের অপরাধ চালিয়ে যেতে বা তাদের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতার বিরুদ্ধে ব্যবস্থা নিতে চায়, তাহলে আজকের রাতের অভিযানটি আরও বড় আকারে পুনরাবৃত্তি করা হবে। পূর্ণমাত্রায় তাদের সব অবকাঠামোতে আঘাত করা হবে। এদিকে সামরিক ঘাঁটি ও অবৈধ বসতি লক্ষ্য করে হামলা, প্রথমবারের মতো ইসরায়েলের নূর ক্ষেপণাস্ত্র ছুড়ল হিজবুল্লাহ। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র ও রকেট দিয়ে প্রতিশোধমূলক হামলা চালিয়ে যাচ্ছে। এর অংশ হিসেবে সন্ধ্যায় হিজবুল্লাহর যোদ্ধারা প্রথমবারের মতো নূর ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলের উত্তরাঞ্চলে কাফর গিলাদ গ্রামে হামলা চালায়। ইসরায়েলের বর্বর সেনারা লেবাননের শহর, গ্রাম এবং বেসামরিক অবস্থানগুলোতে একের পর এক নরকীয় হামলা চালিয়ে যাচ্ছে। তার জবাবে এই ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হচ্ছে। হিজবুল্লাহর একটি সূত্র জানিয়েছে, নূর ক্ষেপণাস্ত্র হচ্ছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এদিকে গত কয়েক ঘন্টায় হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলের কয়েকটি সামরিক ঘাঁটি এবং ইহুদি অবৈধ বসতি লক্ষ্য করে ঝাঁকে ঝাঁকে রকেট ছুড়ছে। হিজবুল্লাহ এক বিবৃতিতে বলছেন, অবরুদ্ধ গাজা উপত্যকায় সম্মানিত ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে এবং লেবাননের জনগণকে রক্ষা করার জন্য আজ মঙ্গলবার ইসরায়েলের উত্তরাঞ্চলে স্টুলা বসতিতে দখলদার ইসরায়েলের সৈন্যদের লক্ষ্য করে রকেট হামলা চালানো হয়েছে। এসব রকেট সরাসরি লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে বলে হিজবুল্লাহর বিবৃতিতে জানানো হয়েছে। এদিকে ইসরায়েলের নাকুরা সামরিক ঘাঁটিতে হিজবুল্লাহ যোদ্ধারা ফাদি টু ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। এছাড়া ইসরায়েলের সাফেদ শহরেও হিজবুল্লাহ ব্যাপকভাবে রকেট হামলা চালিয়েছে। পাশাপাশি হিজবুল্লাহ যোদ্ধারা জাওরা আর্টিলারি অবস্থানে ইসরায়েলি সেনাদের ঘাঁটিতে একটি সমাবেশে রকেট দিয়ে আঘাত করছে। খবরে আরও বলা হয়, অন্যদিকে নেভাতিম ঘাঁটিতে কয়েক ডজন মিসাইল ছুড়েছে ইরান, যেগুলো একের পর এক এক ঘাঁটিতে আঘাত হানতে দেখা গেছে। ভিডিওর ভূগর্ভস্থ নির্ধারণ করে সিএনএন জানিয়েছে, তারা যে দুটি ভিডিও বিশ্লেষণ করছেন সেগুলোর মধ্যে একটি ধারণ করা হয়েছে আরাত আন নাকাব শহর থেকে। এটি বিমান ঘাঁটির ঠিক দক্ষিণে অবস্থিত। ভিডিওতে যেসব ভবন দেখা গেছে সেগুলোর সঙ্গে পুরনো ছবির সাদৃশ্যতা খুঁজে পেয়েছে সিএনএন। ভিডিওটি ঘাঁটির পাশ থেকেই ধারণ করা হয়েছে। ভিডিওতে বলা হয়েছে, আকাশের উপর দিকে রাখা ক্যামেরায় ধরা পড়েছে কয়েক ডজন মিসাইল এই ঘাঁটির উপর পড়েছে। এই সময় সেখানে সাইরেন বেজেছিল। ঠিক মিসাইল ঠেকানোর সময় একটি প্রতিরোধী মিসাইল ব্যাটারি থেকে ছুড়ছিল ইসরায়েলি বাহিনী। এছাড়া ঘাঁটির কন্ট্রোল টাওয়ারও ভিডিওতে দেখা যাচ্ছিল। ঠিক তখনই ঘাঁটিতে মিসাইল আছড়ে পড়তে থাকে এবং সেগুলো ভয়ঙ্করভাবে বিস্ফোরিত হতে থাকে। এরপর ওই ঘাঁটির দিকে ধোঁয়ার কুণ্ডলী বের হতে শুরু করে। তখন ঘাঁটিতে একের পর এক মিসাইল পড়তে থাকে এবং বিস্ফোরিত হতে থাকে।